Red Green Online present.
তার পাশাপাশি প্রশিক্ষণ বিমানের যিনি পাইলট ছিলেন তারও সন্ধান এখনো পাওয়া যায়নি। যারা ইন্তেকাল করেছেন আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ তাদের উপর রহম করুন, ক্ষমা করুন, তাদেরকে শহীদের মর্যাদা আল্লাহ দান করুন এবং তাদের পরিবারগুলোকে আল্লাহ তাআলা প্রশান্তি দান করুন। সম্মানিত ভাইয়েরা, আমরা এখানে এসেছিলাম, প্রথমে গিয়েছিলাম আধুনিক হসপিটাল উত্তরায়। তারা বললেন যে এখানে ষাট জনের মতো লোক তারা সাথে সাথে পাঠিয়ে দিয়েছেন। এখানে এসে আমরা পেয়েছি একান্ন জনকে পর্যন্ত পাঠানো হয়েছে। তাদের মধ্যে সাত আট জন বাদে বাকি সকলেরই অবস্থা খুবই গুরুতর। আমরা সবাই আল্লাহর দরবারে দোয়া করি তারা যেন সুস্থ হয়ে উঠেন এবং চিকিৎসকরাও যেন তাদেরকে পর্যাপ্ত চিকিৎসা সেবা দিতে পারেন। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে এখানকার কর্তৃপক্ষকে আশ্বস্ত করেছি যে যা কিছু লাগে আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা দেওয়ার জন্য চব্বিশ ঘন্টা দুই পায়ে দাঁড়াইয়ে আমরা প্রস্তুত আছি। তারা আমাদেরকে বলেছেন আপাতত প্রাথমিক যে নিড সেটা ফুলফিল আছে, পরবর্তীতে প্রয়োজন হলে তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমরা দেশবাসীর কাছে দোয়া চাই, এই যে সন্তানেরা এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছে, আল্লাহ যেন তাদের সবাইকে সুস্থতা দান করেন, আল্লাহ যেন তাদের গার্জিয়ানদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করেন। যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদেরও গার্জিয়ানদেরকে যেন আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করেন। আমরা ইনশাআল্লাহ বিদায় নেওয়া প্রত্যেকটি পরিবারেই আমরা যাওয়ার চেষ্টা করবো, আল্লাহ যদি তৌফিক দেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে বাংলাদেশ জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গুলাম পরোয়ার আছেন। তার পাশে ঢাকা মহানগরী আমির কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জনাব নুরুল ইসলাম বুলবুল আছেন। ওইদিকে ঢাকা মহানগরী উত্তরের আমির এবং নির্বাহী পরিষদ সদস্য জনাব সেলিমউদ্দিন আছেন। আমরা আছি ইনশাআল্লাহ গার্জিয়ানদের সাথে, চিকিৎসকদের, হ্যাঁ গার্জিয়ান এবং চিকিৎসকদের সাথে আমরা লেগে থাকবো, গায়ে গায়ে লেগে থাকবো তাদেরকে সহযোগিতা করার জন্য। আমাদের প্রিয় ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির আছে, চিকিৎসা অঙ্গনে আমাদের সংগঠনের দরকার সব কিছুর জন্য আমরা প্রস্তুত। তার বিনিময়ে আল্লাহ যেন এই আহত, অসুস্থ, পুড়ে যাওয়া আমাদের কলিজার সন্তানগুলোকে আমাদের বুকে আবার সুস্থ হালতে ফিরিয়ে দেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।
আমাদের ডাক্তাররা এখানে আছে, আমাদের ডাক্তাররা এখানে আছে।
আপনারাও দোয়া করতে থাকুন, সকলের দোয়ার বরকতে, বলেছি ভাই, সকলের দোয়ার বরকতে আল্লাহ যেন তাদেরকে সুস্থ করে দেন।
জি।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.